তো থ্যালাসেমিয়া টিকিট ক্রেতারা আজকে আপনাদের প্রচণ্ড কমেন্ট ভাই, আমার হোয়াটসঅ্যাপে ফোন আর ফোন দিচ্ছেন, মেসেজ দিচ্ছেন ভাই কালকে কিন্তু অনলাইন টিকিট কেটেছি কিন্তু আমার কোনো SMS দেয়নি এবং কোনো আপনার লটারির নাম্বার দেয়নি, কিন্তু আমার বিকাশ থেকে পেমেন্ট কেটে নিছে কিন্তু কোনো টিকিট দেয়নি। তো অনেকে ভাই কমেন্ট করে ভাই এই বিষয়টা শিওর একটা ভিডিও দিয়ে দেন। তো আমি আপনাদের সরাসরি অনেকে বলছেন ভাই যে কাস্টমার কেয়ারে ফোন দিয়েছে ফোন ধরে না, তাদের হটলাইন নম্বরে ফোন ধরে না। তো আপনাদের এই বিষয়টা আজকে এই ভিডিওর মাধ্যমে ক্লিয়ার করে দেবো। তো আশা করি ভিডিও কন্টিনিউ দেখে যান। তো অনেকে ভাই আপনারা বিকাশ থেকে, নগদ থেকে কিংবা আপনার মাইজিপি, রবি, বাংলালিংক অ্যাপস থেকে অনেকে ভাই পেমেন্ট করেছেন, বুঝছেন? তো পেমেন্ট করার পরে ভাই টিকিট কেটে নিয়েছে, মানে পেমেন্ট টাকা কেটে নিয়েছে, কিন্তু আপনার কোনো SMS আসে নাই এবং কোনো টিকিট নাম্বার আসে নাই। তো এই বিষয়ে কমেন্ট ভাই বেশি। তো কালকে ভাই জানুয়ারি 29শে জানুয়ারি গেছে কালকে পরশু দিন। তো সেই ক্ষেত্রে মনে করেন অনেক সার্ভারের সমস্যা এবং এই বিভিন্ন কারণে আপনাদের মানে পেমেন্টের SMS আসে নাই এবং টাকাও কেটে নিয়েছে। তো সেই বিষয়ে কমেন্ট এবং ফোন নাম্বার আমি আমার ভিডিওর পোস্টে দিয়েছিলাম যে কারো কিছু সমস্যা হলে অবশ্যই জানাবেন। তো অনেকে না হলেও 30-40 জন ভাই, কালকে এমনও রাত গেছে ভাই, কালকে রাত 2:30টার সময় আপনার ফোন দিছে, ফোন দিয়ে ভাই আমি ঘুমের ঘরে কী বলেছে যে ভাই মানে কথাও ফোন ধরেছি, ধরে সমস্যা নেই। তো সকাল থেকে আজকে এখন এই প্রায় একদিন ধরে ভাই ফোন করে আপনারা অনেকে জানাচ্ছেন। তো সেই বিষয়ে আপনাদের অনুযায়ী ভাই সেই কোয়ালিটি আমি একটা ভিডিও নিয়ে আপনাদের ডাইরেক্ট আমি তাদের থ্যালাসেমিয়া যে পেমেন্ট ইস্যুর যে এজেন্ট, সেই এজেন্টের সাথে কথা বলেছি এবং সেই আপনাদের কথা আমি আপনাদের এই ভিডিওয় শেয়ার করছি। তো আপনারা মনোযোগ হয়ে শুনুন।
হ্যালো, সালাম আলাইকুম।
ভাই আপনি কি বিটিএস লটারি সমিতি থেকে বলছেন?
জি ভাই।
বিটিএস লটারি সমিতি থেকে বলছেন?
হ্যাঁ হ্যাঁ, বিবেক আপনার এই বিটিএস লটারি থেকে বলছিলাম এখন।
আচ্ছা ভাই, বলছি কালকে যারা অনলাইনে টিকিট কেটছে বুঝছেন,
জি।
তাদের টাকাটা মনে করেন কেটে নিয়েছে, কিন্তু তাদের কোনো SMS আসেনি এবং টিকিট নম্বর আসেনি।
আসে নাই?
হ্যাঁ, আমি একটা আপনাদের অনেকে এই সমস্যা নিয়ে প্রায় 10-20 জন আমাকে কমপ্লেন করছে, বুঝছেন?
আচ্ছা, বিষয়টা দেখি আমি একটু আগে কর্তৃপক্ষের কাছে জানি বিষয়টা কি জানা।
না মানে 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 কি মনে করেন কালকে টিকিটটাও 11টার সময় বন্ধ হয়ে গেছে।
আচ্ছা শুনেন, অনেক সময় আমি বলি শুনেন, অনেক সময় একটু নাম্বারটা দেরিতে দিচ্ছে, বুঝছেন?
হ্যাঁ।
দেরিতে দিচ্ছে, বুঝছেন?
জি।
এটা অনেক সময় দেরিতে দিচ্ছে। এখন গতকালকে কাটছিল, আজকে আসবে কিনা এটা দেখেন নাম্বারটা।
ও তা মনে করেন তারা অনেকে টিকিট কেটেছে মনে করেন, কিন্তু পেমেন্ট
আচ্ছা দেখেন আসতে পারে, ওটা একটু দেরি হলেও আসে, একটু দেরিতে আসে, বুঝছেন? অনলাইনে তো একটু দেরিতে আসে। দেখেন, আর তারপরে আমি বিষয়টা দেখতেছি।
মানে কি ভাই? আচ্ছা, মানে কি আমি তো মনে করি ইউটিউবে আপনাদের ওই টিকিট সম্পর্কে ভিডিও বানাই, বুঝছেন? তো অনেকে কমেন্ট করে ভাই, আমি হোয়াটসঅ্যাপ নাম্বার দিচ্ছি, অনেকে প্রায় 10-15 জন কমপ্লেন করে, বুঝছেন, যে ভাই টাকা পেমেন্ট মানে টাকা কেটে নিয়েছে, কোনো SMS আসে নাই।
জি, লটারি শুনেন, আমাদের এই লটারির ফলাফলটা শুনেন, আমাদের ফলাফলটা ছেড়ে দিবেন আপনি। ওই 3 তারিখে খেলা হলে ওই 4 তারিখে ফলাফলটা আপনি ছেড়ে দিবেন, দেখবেন প্রচুর
আচ্ছা যাই হোক, কারণ আপনি তাদের SMS আসবে তো না, 3 তারিখে আসবে তো, যাদের এখনো আসে নাই,
প্রেস ক্লাবে ড্র হবে।
মানে যাদের টিকিট এখনো মানে SMS আসেনি, কোড মানে টিকিট নাম্বারটা ওইগুলো আসবে।
আচ্ছা আচ্ছা, আমি এটা কর্তৃপক্ষের কাছে জানি একটু, বুঝছেন, যে বিষয়টা কি আসলে একটু দেরিতে আসে, আসবে, কোড দিবে, অবশ্যই কোড দিবে।
হ্যাঁ,
আপনার টাকা এখন দিতেছে, কোড দিবে।
ও আচ্ছা, ধন্যবাদ। তাহলে বলছে যে ভাই মনে করেন কালকে যারা
আচ্ছা, আমি আপনাকে বলি, ওখানে হেল্পলাইন আছে, দেখেন হেল্পলাইন, ওখানে ঢুকে হেল্পলাইন আছে,
হেল্পলাইনে কল যায় না, হেল্পলাইনে কল যায় না, বলে সবার কমপ্লেন আছে, মনে করেন টিকিট ক্রয় করছে।
স্ক্রিনশটটা পাঠাই দিয়ে।
ও আচ্ছা, তাহলে যাদের এখন টিকিট নাম্বার আসেনি তাদেরকে SMS এর মধ্যে 3 তারিখ আগে দিয়ে দেবে?
আচ্ছা আচ্ছা, হ্যাঁ, আপনি এখানে এসে স্ক্রিনশটটা পাঠাই দিন, স্ক্রিনশটটা পাঠাই দিন।
ও আচ্ছা, সমস্যা নেই।
আচ্ছা।
আচ্ছা, ধন্যবাদ। তো আশা করি আপনারা সম্পূর্ণ বিষয়টি শুনলেন এবং তারা তাদের এজেন্ট তাদের অফিসিয়ালভাবে তাদের কর্তৃপক্ষকে জানাচ্ছে। তো জানায় কিছুদিনের ভিতরে মানে কিছু মানে ৩এ ফেব্রুয়ারি ড্রটা এখন ভাই 3 তারিখ পর্যন্ত, এখন আজকে ভাই আপনার 31 তারিখ, এখনও 2 দিন আপনার হাতে আছে। এর ভিতরে আপনার SMS কিংবা টিকিট নাম্বার তারা আপনার মেসেজ বক্সে দিয়ে দেবে। তো ঠিক আপনার যে মেসেজ বক্স আছে, মেসেজ বক্সে ঠিক আপনার এরকম যেরকম আমি যেরকম টিকিট কেটে এটা আমার আগে নিয়ে ভাই আপনাদের বুঝে দেখানোর জন্য দিলাম। ঠিক আছে, দেখেন আমার এরকম মেসেজ বক্সে অলরেডি যেগুলো টিকিট কেটেছি সব কিন্তু আমার মেসেজে রয়েছে এবং আমি স্ক্রিনশট মেরে রেখেছি। তো সবার এরকম মেসেজটা চেক করবেন, আপনার যে নাম্বারে পেমেন্ট করছেন এবং যে রবি বাংলা অ্যাপসে পেমেন্ট করছেন সেই অ্যাপস নাম্বারে কিন্তু আপনাদের মানে টিকিট নাম্বার চলে আসবে। তো বুঝতে পারছেন, অবশ্যই সঙ্গে সাবস্ক্রাইব করে দেবেন। ধন্যবাদ সকলকে।